আটশো পঞ্চাশ টাকার বার্থডে কেক মেয়াদ শেষ, মেয়াদ শেষ হয়ে গেছে। এটাও মেয়াদ শেষ, এটারও মেয়াদ শেষ।
স্যার এটারও শেষ, এগুলো সব কাল।
আরো বের করেন, এটাও মেয়াদ শেষ।
আমরা এখন পালিয়ে দিব।
এটা তো মেয়াদ উত্তীর্ণ, মেয়াদ কয় তারিখ মেয়াদ শেষ হয়েছে এটার?
জি জি স্যার, এগুলো তো আজকেই স্যার, মানে সরি কালকে কালকে কালকে
আজকে না, গতদিন শেষ হয়েছে। তেরো তারিখে আসছে, আজকে কয় তারিখ? আঠারো, চার দিন মেয়াদ থাকে। তাহলে কয়দিন আগে মেয়াদ শেষ হয়েছে? তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, ষোলো তারিখে মেয়াদ শেষ হয়েছে। ষোলো তারিখে মেয়াদ শেষ হয়েছে, উনি এখনো বিক্রি করে যাচ্ছেন। এই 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 হচ্ছে সে সিল, ঐতিহাসিক সিল।
ওইটা না স্যার,
কিন্তু এই আস্থার কেক পুঁজি করে ওনারা কি করছেন, প্রতারণা করে যাচ্ছেন মানুষের সাথে। কত বছর যাবত মেয়াদ উত্তীর্ণ কেক বিক্রি করেন? লেখা আছে দেখেন, সতেরো তারিখে মেয়াদ শেষ, মেয়াদ শেষ হয়ে গেছে।
সতেরো।
বার্থডে কেকগুলো এই যে নেন, বের করেন, সবগুলো বের করেন, একটু দেখবো।
এই যে স্যার, এই এইগুলো
ভেরি স্যার, কত দাম এটার? এই কেকটার দাম কত?
আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা। ওজন কতটুকু আছে?
পাঁচশো গ্রাম স্যার।
পাঁচশো গ্রাম। আটশো পঞ্চাশ টাকার বার্থডে কেক মেয়াদ শেষ, এটার মেয়াদ শেষ, এটারও মেয়াদ শেষ।
স্যার এটারও শেষ, এগুলো সব কাল।
আরো বের করেন।
বের করেন, বের করেন।
আপনার নাম কি?
মোহাম্মদ ফাহিম স্যার।
তাহলে এটারও মেয়াদ শেষ। কত বছর যাবত মেয়াদ উত্তীর্ণ কেক বিক্রি করেন?
না স্যার, এগুলো এই যে আমরা ওয়েস্টেজ লিখে রাখছি, আমরা এখন পালিয়ে দিব।
এটাও মেয়াদ শেষ।
ডিসপ্লেতে রাখা যাবে না তো, ওয়েস্টেজ হিসেবে যদি আপনি ইয়ে করেন ডিসপ্লেতে রাখা যাবে।
এটা আছে, এটার মেয়াদ আছে, একসাথে তো রেখে দিয়েছেন। এর একুশ তারিখ পর্যন্ত আছে,
মেয়াদ উত্তীর্ণ আর যেটা মেয়াদ উত্তীর্ণ একসাথে রাখা যাবে? আমরা এই যে স্যার এখনই লিখছিলাম, এগুলো পালিয়ে দিব।
বাইশ নয় আছে। এটা এটা তো মেয়াদ উত্তীর্ণ, মেয়াদ রাখেন, রাখেন, সাইড করে রেখেছেন আপনি।
জি জি স্যার, এগুলো তো আমরা সাইড করে রেখেছি, এগুলো তো এখানে রাখতে পারবেন না।
আরো দেখেন, আরো কি কি আছে, আর কি কি আছে?
দেখি দেখি ভিডিও করার জন্য আমরা বের করেছি।